আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কোপাই নদী থেকে দুই বস্তা বালি তোলার অভিযোগে দুই নাবালককে আটক করল শান্তিনিকেতন থানার পুলিশ। এরপরই বুধবার সকাল থেকে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। বোলপুর রামপুরহাট সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ফলে সকাল থেকেই যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন থানার অন্তর্গত কোপাই নদী লাগোয়া মহিষডাল গ্রামে। অভিযোগ, সাধারণ মানুষের সামান্য বালি তুলতে বাধা দেওয়া হলেও প্রতিদিন ভোররাত থেকে অবৈধভাবে ট্রাক ও ট্রাক্টরে বালি পাচার হয়। গ্রামবাসীদের দাবি, এই পাচার স্থানীয় থানার মদতেই চলছে, অথচ বড় দোষীরা থেকে যাচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। অবরোধকারীদের সাফ কথা, আটক হওয়া দুই নাবালককে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং অবৈধ বালি পাচার বন্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, না হলে আন্দোলন চলবে। এদিনের ঘটনায় গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো।
আমাদের এটা মহিষডাল গ্রাম, ঠিক আছে? আমাদের দুটো বাচ্চা ছেলে আমাদের গ্রাম থেকে হয়তো হয়তো দশ পনেরো হাত দূরেই নদী, সেই নদীতে আমাদের সারাদিন বাচ্চারা সারাদিন বাচ্চারা নদীর জলেই পড়ে থাকে। ওখান থেকে দু বস্তা বালি বাচ্চারা কোনো কাজের জন্য, বাড়িতে কোনো কাজের জন্য, ছোটোখাটো কাজের জন্য নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের পুলিশ, আমাদের বোলপুর পুলিশ, শান্তিনিকেতন পুলিশ এসে আমাদের বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়, ঠিক আছে? আমাদের এরা বস্তায় করে বালি নিয়ে আসছিল, বাড়িতে কাদা হয়ে গেছে উঠোনটা, তার জন্য উঠোনে দেওয়ার জন্য দুটো বালি, দু বস্তা বালি আনছিল।
আর বালি চুরি হয়ে যাচ্ছে, বালি চুরি হয়ে যাচ্ছে, পাথর চুরি হয়ে যাচ্ছে, দেখছি না।
আমাদের বাচ্চা দুটোকে দু বস্তা বালির জন্য তুলে নিয়ে যায়। এ ওখানে আমরা তো জানি না তখনও, পরে জানতে পারলাম কিছুক্ষণ পরে বালি ওখান থেকে পুলিশ আমাদের বাচ্চাকে তুলে নিয়ে চলে গেছে। আমরা চাইছি আমাদের বাচ্চাগুলোকে যেন সুস্থভাবে আমাদের যে এখান থেকে নিয়ে গেছে আমাদের গ্রামে, সেখানে দিয়ে যাবে এবং এই পুলিশকে লিখে দিয়ে যেতে হবে বাচ্চা বাচ্চা দুটো নির্দোষ, নাবালক বাচ্চা,
আজকে সকালবেলায় আমাদের গরিব লোক, আমরা তো কিছু করতে পারি না, মাথায় করে বালি আনতে গিয়েছিল বলে দুজনা তুলে নিয়ে গেছে। আমরা গোছ দিতে পারি না বলে পুলিশ গুলো এসে ধরে নিয়ে গেছে। কেন ধরে নিয়ে যাবে? এই যে আমাদের কোপাই নদী থেকে, আমাদের তো নদীর কাছেই বাড়ি, আর ট্রাক্টর করে বই বই নিয়ে গিয়ে যাচ্ছে, সেইটা বলে পুলিশ দেখছে না। হ্যাঁ, মাথা মাথায় করে নিয়ে যাচ্ছে বলে নিয়ে যাচ্ছে।
নাবালক বাচ্চা ছেলে, নাবালক বাচ্চা ছেলে দুটো,
আর না বালা বাচ্চা ছেলে কেন নিয়ে যাচ্ছে? দুজনা নিয়ে গেছে, ছোট ছোট বাচ্চা।
দুটো ছেলেকে
সকালে
সকালবেলাতে। এখন আমাদের ছেলেকে এখানে পৌঁছে দিতে হবে।
আমরা চাইছি কেন ধরে নিয়ে গেছে, কেন ধরে নিয়ে গেছে, এখানে নিয়ে আনবে, বাচ্চা দুটোকে নিয়ে আনবে। আর ওই পুলিশ গুলো কেন বালিগুলো নিয়ে যাচ্ছে, আর কেন টাকা নিচ্ছে কেন? হ্যাঁ, পুলিশ চোর তো, পুলিশ আসুক তারপর কথা
আমাদের এই নদীঘাট থেকে আমাদের উম, আমরা গরিব মানুষ, দুটো বাচ্চা বালি আনতে গিয়েছিল বস্তা নিয়ে, হুম নিয়ে সেই বস্তা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে। হুম, তাহলে কি ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো? সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে। আর এইদিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে, হুম ওইদিকে ঘুষ খেয়ে পুলিশরা ছেড়ে দিচ্ছে।
নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট টু মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।